হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে এলাম খুব সহজে গরুর মাংস রান্না করে নিব। দেখে নাও তোমরা, আমি এখানে সমস্ত স্পাইসিগুলি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরার গুঁড়ো। আর নিয়েছি পরিমাণ মতো লবণ, দারচিনি, এলাচি, তেজপাতা আর লং। নিয়েছি 1 কাপ তেল আর আদা রসুন পেস্ট নিয়েছি 1.5 কাপ পরিমাণ। নিয়েছি 3 কিলো গরুর মাংস। আমি ভালোভাবে ধুয়ে ঝরা দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে হাড় সহ তেল সহ নিয়েছি গরুর মাংস। আমি সমস্ত স্পাইসিগুলি একসঙ্গে দিয়ে হাতে মাখিয়ে নিব। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। দিয়ে দিয়ে আমার স্পাইসিগুলো আমি সব সময় রান্নার সময় স্পাইসিগুলি গুছিয়ে নেই। তোমরাও নতুন আপুরা এটা করবে, দেখবে তোমাদের রান্না অনেক সহজভাবে হয়ে যাবে আর মজাদারও হবে। আপু এবং ভাইয়া যারা আমার ভিডিও দেখা শুরু করেছো এখনো লাইক দাওনি, প্লিজ লাইক দিয়ে দাও। যদি সম্ভব হয় তাহলে আমার ভিডিওটা শেয়ার করে দিও। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও, এতে করে আমি যখন ভিডিও ছাড়বো সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তুমি দেখে নিতে পারবে সবার আগে আমার ভিডিও। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম প্রায় 2 কাপ পরিমাণের মতো। এখন ভালোভাবে হাতে মাখিয়ে নিব। আমি তো প্রায় 5 মিনিটের মতো গরুর মাংসটাকে হাতে মাখিয়ে নিয়েছি ব্যাক ক্যামেরাতে। আমার ভিডিওটা অনেক ছোট করে দিয়েছি যাতে তোমরা পুরোটা ভিডিও দেখে নিতে পারো। প্লিজ তোমরা পুরোটা ভিডিও দেখে আমাকে কমেন্টে জানিয়ে দিবে। প্লিজ আপু, তোমরা যারা আমার ভিডিও টেনে টেনে দেখো তাদের কাছে আমার একটা অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো ওয়াচ করে দিবে। ঠিক আছে, দেখতে থাকো। এই যে ম্যারিনেট করা হয়ে গিয়েছে আমার গরুর মাংস। আমি এটাকে 15 মিনিট রেখে দিয়েছি রেস্টে। এখন পেঁয়াজ আর তেল ভাজা করে নিব। পেঁয়াজটা একটু বেরেস্তা কালার হয়ে আসলে আমি মাংসটাকে ছেড়ে দিব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, আমি এখন মাংস দিয়ে দিচ্ছি। খালা আমাকে মাংসটা দিয়ে দিল তেলের মধ্যে। এখন আমি নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। এই তো মাংস দেওয়া হয়ে গিয়েছে, আমি নাড়াচাড়া করছি, এতেই কিন্তু অনেক পানি চলে আসছে। আর ঢাকা দিয়ে রেখে দেব প্রায় আবার 20 মিনিট পরে ফিরবো। চুলোর জালটাকে কমিয়ে দিব। দেখতে পাবো যে অনেক পানি চলে আসছে মাংস থেকে।
আমার ভিডিওতে নতুন নতুন আপুরা অ্যাড হচ্ছে, তারা সমস্ত ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে যাবে আমার রান্নাটা কেমন হয়েছে। তোমাদের কাছে যদি আমার ভিডিওর একটি অংশ ভালো লেগে থাকে তাহলে আমাকে বন্ধু করে নাও প্লিজ, লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করো। আমার ভালোবাসার আপুরা এবং ভাইয়ারা, দেখতে পাচ্ছ আমি অনেক দ্রুত রান্নাটা করে নিচ্ছি। আমি বারবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে তলনিতে না লেগে যায় আমার গরুর মাংসটা। দিয়ে দিলাম আলু, ঢাকা দিয়ে রেখেছি। প্রায় 10 মিনিট পরে ফিরলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিব আর কিছুটা ঝোল অ্যাড করে দিব। আমার মাংস কিন্তু এদিকে সফট হয়ে আসছে। অনেকেই গরুর মাংস সফট না হলে খেতে পারো না, তাদের জন্য গরুর মাংসের মধ্যে কিন্তু গরম পানি দিবে। আমি কিন্তু গরুর মাংসের মধ্যে গরম পানি অ্যাড করে দিলাম। মাংস মানে গরম পানি দেওয়া। প্লিজ তোমরা মাংসের মধ্যে সব সময় গরম পানি ব্যবহার করবে, এতে করে দেখবে মাংসের টেস্ট বেড়ে যায়। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দেওয়ার পরে 2-3 মিনিট জাল পেলেই আমি চুলাটাকে বন্ধ করে দিব। হয়ে যাবে আমার চট জলদি গরুর মাংস রান্না করে নেওয়া রেসিপি। আলহামদুলিল্লাহ আমাদের গরুর মাংসটা হয়ে গিয়েছে। আমি চুলাটা এদিকে বন্ধ করে দিয়েছি,
এটা খুলবা না? খুলবো, হ্যাঁ খুলবো, খুলে নাও। কেমন খুলতে পারি না তো?
ঠিকঠাক মতো হয়ে গিয়েছে।
বুঝি না কি।
রাখি তাহলে, আল্লাহ হাফেজ।